আল্লাহর রহমতে দর্শকদের ভালোবাসা নিয়ে।
এই বাংলাদেশের মানুষ, এই দেশের টেলিভিশনের টক শোতে।
ইয়াস, ফিরে এসেছে মান্না ভাই, ফিরে এসেছে মান্না ভাই, আবারও বলছি ফিরে এসেছে মান্না ভাই। রাসেল মিয়ার রূপ ধরে রীতিমতে সিনেমা হলে তোলপাড় করে দিচ্ছেন, সিনেমা হল ভেঙে দিচ্ছেন। রাসেল মিয়ার এক একটা ডায়লগ, এক একটা চিৎকারই যেন নায়ক মান্নাকে স্মরণ করছে রাসেল মিয়া নিজে, টোটাল গোয়ার টিম। আসলে যেটা ভেবেছিলাম তার জন্য বিপরীত করে দিলেন রাসেল মিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শুরুতেই বলতে চাই যে মান্না ভাইয়ের সাথে একটু কম্পারিজন করা হয়েছিল কিছুদিন আগ পর্যন্ত, এখনো টিল্লাও করা হচ্ছে ওনার আশেপাশে কিছু সাঙ্গপাঙ্গ, বাট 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 সিনেমাটা আমার এক ফ্রেন্ড দেখছে, সো দেখে সে আংশিক, আমি বললাম যে গল্পটা বলিস না, আমার দেখার খুব ইচ্ছা গোয়ার। সো সে আমাকে আংশিক বললো যে না দোস্ত, মানে মান্না ভাইয়ের যে ডায়লগস কিংবা মান্না ভাই যেভাবে ডায়লগ দেন, মান্না ভাই যেভাবে অভিনয় করেন, মান্না ভাই যেভাবে বডি ল্যাঙ্গুয়েজ দেখান, যেভাবে হাঁটেন, ঠিক অমনটাই কিংবা সেম হুবহুব না হলেও কিছুটা করার চেষ্টা করেছে আমাদের রাসেল ভাই, আমাদের গোয়া সিনেমার অভিনেতা এবং কি কো প্রডিউসার, যাই বলি না কেন what ever, উনি খুব ভালো অভিনয় করছেন। থামস আপ, ক্ল্যাপ দিলাম ভাই, ক্ল্যাপ দিলাম, থামস আপ দিলাম আপনার, কারণ আপনি ভালো অভিনয় করছেন। আমার ফ্রেন্ড বলছে ও হলিউড, বলিউড, তামিল, তেলেগু সিনেমা দেখেও বড় হয়েছে, ও বাংলা সিনেমা খুব একটা দেখে না শাকিব খানের সিনেমা ছাড়া। তারপরেও আমি আপনার সিনেমাটা দেখার রিকোয়েস্ট করছি, কারণ আমি বলছি যে দোস্ত, যেহেতু আমার জেলায় সিনেমাটা রিলিজ পায় না, তুই তোর মতো করে সিনেমাটা দেখে নে, দেখ তো আসলে এখানে মান্না ভাইয়ের ছিটাপিটা আছে কিনা। সো ও যেভাবে বললো যে না, মান্না ভাই তো মানে অন্য ব্যাপার, মান্না ভাই তো মানে মান্না তো হচ্ছে একটা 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 উনি একটা ইন্ডাস্ট্রি, মান্না ভাই হচ্ছে একটা ইন্ডাস্ট্রি। আমার ফ্রেন্ডের কথা বলতেছি যে মান্না হচ্ছে একটা ইন্ডাস্ট্রি, বাট মান্নাকে অনুকরণ অনুসরণ করেছে হয়তো বা রাসেল মিয়া। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের মানে মানে বক্তব্য আর কি। তো আমি বললাম এই যে সবাই যে নায়িকা পলি থেকে শুরু করে অনেকেই যে হচ্ছে মান্না ভাই মান্না ভাই করছে, ব্যাপারটা আসলে কি? বলছে না আসলে মান্না ভাই যেটা হয় যে মান্না ভাইকে অনেকটা অনুকরণ করার চেষ্টা করা হয়েছে, রাসেল মিয়া অনেকটাই অনুকরণ করছে, বিভিন্ন ডায়লগ, বিভিন্ন চিৎকার যেগুলো মান্না ভাই দিয়ে থাকেন সবসময় ওনার সিনেমাগুলোতে। দেখেন মান্না ভাই হচ্ছে একজন, উনি হচ্ছে গণমানুষের নায়ক। সত্যি কথা বলতে মান্না ভাই হচ্ছে গণমানুষের নায়ক, গণমানুষের কথা বলতো মান্না ভাই তার সিনেমার মাধ্যমে, রিক্সাওয়ালার কথা বলতো, সে দিনমজুরের কথা বলতো, ভ্যান চালকের কথা বলতো, গার্মেন্টস কর্মীদের কথা বলতো মান্না ভাই। সো অনেকটাই অনেকটাই আসলে ওরকম অভিনয় করার চেষ্টা করছে রাসেল ভাই, অনেকটাই ওরকম অভিনয় করার চেষ্টা করছে, সেই জন্যই অনেকেই ইন্ডাস্ট্রির আমাদের চলচ্চিত্রে যারা আছেন তারা মোটামুটি মান্না ভাই বানিয়ে দিয়েছেন। বাট মান্না ভাইয়ের নখের কাছেও কিন্তু রাসেল ভাই নাই। উনি এটা রাসেল ভাই নিজেও স্বীকার করছে যে না, মান্না ভাইয়ের নখের কাছেও আমি নাই। তো সেই জায়গা থেকে হেলেনা জাহাঙ্গীর আপাও নাকি দুর্দান্ত অভিনয় করছে, যেটা শুনলাম উনি ভালো অভিনয় করছে। উনি আসলে একজন সমাজসেবক মানুষ, উনি সিনেমা করে নাই, মেবি হয়তো বা দুই একটা নাটক টাটক করলে করতেও পারে, বাট উনি সিনেমা ওরকম ভাবে করে নাই। সো উনি নাকি খুব ভালো অভিনয় করছে এবং কি সবাই বললো যে রাসেল ভাইয়ের অভিনয়টা দুর্দান্ত হয়েছে। ভাই আমি সত্যি কথা বলতে আমি আপনাকে স্যালুট দিচ্ছি যে আপনি ভালো একটা সিনেমা বানাইছেন, কিন্তু আপনার যে প্রচারণার স্টাইল ছিল সেটা আসলে নেগেটিভিটি ছিল। আপনি ফেসবুক ইউটিউব গরম করতে পারেন প্রচারণা করেন নিঃসন্দেহে, বাট আপনাকে যখন সিনেমা হল গরম করতে হবে অবশ্যই পজিটিভ বার্তা দিতে হইতো আপনাকে। শাকিব খানের উদ্দেশ্যে একটা পজিটিভ বার্তা, মান্না ভাইয়ের উদ্দেশ্যে একটা পজিটিভ বার্তা, সালমান শাহর উদ্দেশ্যে একটা পজিটিভ বার্তা। আপনি কি করলেন, একজনকে উপরে তুলতে গিয়ে দুজনের নিচে নামাইলেন, এইটা হয়ে গেছে আপনার কাল। বাট তারপরেও মোটামুটি ভালো যাচ্ছে সিনেমাটা, অতটা খারাপও যাচ্ছে না, অতটা ভালোও যাচ্ছে না, বাট যাচ্ছে। তারপরেও চলতেছে, যে তারপর যে সিনেমা চলতেছে এটাতে ভাই অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আমার যেটা মনে হয় রাসেল ভাইয়ের জন্য, যে না ওনার সিনেমাটা অন্তত হলে চলতেছে। এক সপ্তাহ চলুক, দেখা যাক দিন রিপোর্টটা কি হয়। আমার দেখার খুব ইচ্ছা সিনেমাটা, যেহেতু আমি ঢাকার বাইরে আছি, সো ঢাকার বাইরে এরকম ভাবে সিনেমা রিলিজ পায় না, আর আমি আছি হচ্ছে বগুড়া জেলাতে। যদি কখনো বগুড়া জেলাতে রিলিজ হয় সেক্ষেত্রে আমি রাসেল ভাইয়ের গোয়ার দেখতে চাই। তবে আবারও বলছি, নায়ক মান্না মান্নাই, সাকিব সাকিব, সো এগুলোর কোনো তুলনা হবে না। ওনারা হচ্ছে ইন্ডাস্ট্রি, ওনারা হচ্ছে লিজেন্ড। সো ওনাদের কাছে প্লিজ আমার যেটা মনে হয় দীক্ষা নেওয়া উচিত রাসেল ভাইয়ের, যেটা হচ্ছে মান্না ভাইয়ের কিছুটা অনুকরণ অনুসরণ করে উনি সিনেমাটা বানিয়েছেন, উনি অভিনয় করেছেন। সো আপনার জন্য শুভকামনা এবং কি দোয়া রইল। আমরা চাই আপনি ভালো ভালো কাজ দেন, আপনিও মান্না ভাইয়ের মধ্যে একজন সমাজসেবী কিংবা জনমানুষের কথা বলেন, দেশের কথা বলেন, রিক্সাওয়ালা ব্যানওয়ালার কথা বলেন, সেটা আমরাও চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।